আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি ব্লগ। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি বাসায় ফল নিয়ে আসছিল, এই যে আমগুলো কয়েকদিন আগে নিয়ে আসছিল, তো এই আমগুলো পাকে নাই, কাঁচা ছিল, এর জন্য বাহিরে রাখছি পাকার জন্য। তো আমি একটু দেখতেছিলাম যে আমগুলো পাকছিল কিনা, এখনও দেখি পাকে নাই, আর দুই দিন রাখলে পাইকা যাবে। তো এখানে এই যে দুধের কৌটাগুলো, এগুলো আমি সব এখানে সাজায় রাখছি। আর কার্টনটা দিছি, কারণ কার্টনের ভিতরে ওই যে ম্যাডামের মেয়ে বাহিরে যে বিড়াল আছে, বিড়ালে একটা বাচ্চা জন্ম দিছে, ওই বাচ্চাটা মানে শীতে কাঁপতাছে, তো আবার কার্টনটা নিয়ে গেল, কার্টনের ভিতরে বাচ্চাটাকে রাখবে আর কি। তো এই জন্য আমি দুধগুলো এখানে সাজায় রেখে কার্টনটা ওকে দিলাম। তারপরে এই যে আমার ম্যাডামের হাজব্যান্ড বাজার করছে, অনেকে বাজারের জন্য করার সময় পেয়ারা নিয়ে আসছে। তো আমার বাসায় পেয়ারা কেউ খায় না, তো পেয়ারা মূলত আমারই খাওয়া হবে। এক কার্টন পেয়ারা নিয়ে আসছে, সবগুলো আমি প্রতিদিন দুইটা দুইটা করে পেয়ারা খাই লবণ দিয়ে, আমার কাছে খুব ভালোই লাগে। আর পাকা পাকা পেয়ারা একটু নরম নরম অনেক ভালোই লাগে। আর এখানে ছিল কিউই, তো কিউই ফল এগুলো নিয়ে আসছে। তো সবগুলো আমি গতকাল রাতে নিয়ে আসছে, এগুলো শেয়ার করা হয় না, এভাবে ফ্রিজে রাখছিলাম। তো আজকে কিছু কাটছে আর সব অর্ধেক ফ্রিজে রেখা দিছি। এই যে এগুলো গতকাল কাটছিলাম, এগুলো ম্যাডামের হাজব্যান্ডের জন্য রাখছিল ফল, তো উনি খায় নাই, এগুলো এখন ফালাই দিব। প্রতিদিন ওনার জন্য ফল রাখা হয়, উনি খায় না, তো পরে ফালাই দেই। টাকা দিয়ে জিনিস কিনাই না, ফালাই দিতে আসলে মায়া লাগে। তো এই যে এখানে ছোট ছোট কমলা ছিল, এখানে বলে ক্যালামেন্টিনা, তো ক্যালামেন্টিনা বলে সান্ট্রা বলে, যাই হোক সান্ট্রা বলে। তো এগুলো আমি এখন বের করছি, এগুলো আজকের জন্য দিব। তো আচ্ছা, ফল গুছাইতে গুছাইতে আপনাদের সাথে একটু কমেন্ট পড়ি। তো ভালো কমেন্টগুলো পড়ি, নেগেটিভ কমেন্ট আজকে একজন মানুষের দুইটা নেগেটিভ কমেন্ট করছে গত ভিডিওতে। তো আমি ওই ভিডিওগুলো তাকে রিপ্লাই অবশ্য আমি দিয়ে দিয়েছি, তো তাকে তাকে নিয়ে আমি এখানে আর কিছু বলতে চাই না। তবে ভালো কমেন্টটাই পড়ি। খাদিজা খাদিজা আপু লিখেছেন, আপু অনেকেই দেখি ওনাদের খাবার খেতে পারে না, কিন্তু তোমার রান্না দেখে বোঝা যাচ্ছে খাওয়া যাবে। অনেক অনেক ধন্যবাদ আপু আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমি আপু ওদের মতো রান্না করি না, আমি যখন এখানে আসছি তখন আমাকে ওই যে অল্প তেল, লবণ নাই, মরিচ নাই, এরকমভাবে আমাকে আদা রসুন নাই, এভাবে রান্না শিখাইছিল, দেখাই দিছিল, কিন্তু আমি ওইভাবে রান্না করি না। কারণ যেহেতু আমি এর খাবারটা আমি নিজেও খাবো, তো আমি ওইভাবে রান্না করে ওরা খাইতে পারলেও আমি খেয়ে খাইতে পারবো না, তারপর আমি অসুস্থ হয়ে যাব, আর ওইভাবে খাবার খেয়ে এখানে কাজ করাটা সম্ভব না, ঠিক আছে? তো এই জন্য আমি আমার মতো করে আদা রসুন জিরা যা যা লাগে সব কিছু দিয়ে রান্না করি। তো এইখানে আমি ম্যাডামে বিকালবেলা কিছু বাজার নিয়ে আসছিলো, ওগুলো গুছাই রেখে বেসিংয়ে কিছু থালা বাসন ছিল, এগুলো এখন ধুইয়া নিব। তো বেসিংয়ে থালা বাসন, এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা থালা বাসনগুলো আগে ধুইয়া নিব, তারপরে আবার কিছু রান্না বান্না আছে ওগুলোও করতে হবে।
আসলে যে আপনারা যারা নেগেটিভ কমেন্ট করেন, আপনাদের কি মনে হয় যে এই যে আপনার ভিডিওর মাধ্যমে যে কাজগুলা শেয়ার করতেছি এগুলাকে আপনাদের কোন দিক দিয়ে খারাপ মনে হয়? আর বিদেশে আসলে এই যে মেয়েরা খারাপ হয়ে যায়, আপনারা এই এই ধরনের কথাবার্তা আপনারা একটু ই করেন, হ্যাঁ কি বলে একটু নিজের বিবেক দিয়ে কথা বললেন। তো আমার বাংলাদেশে দুই দিন পর পর এক একজনের পরকিয়া কইরা কইরা ধরা খাইতেছে, হেগুলা আপনাকে চোখে পড়ে না? বিদেশে মাইয়া আইলে আপনাকে হেগুলা চোখে পড়ে না? আমি কিন্তু অনেক কথা বলতে পারি, ঠিক আছে? আমি ছাড় দেওয়ার মতো কোনো মাইয়া না, ঠিক আছে? আমি নেক্সট টাইমে যদি আপনি এই ধরনের খারাপ কমেন্ট করেন, একদম ভিডিওর মাধ্যমে আপনার উচিত জবাব দিয়া দিব, বইলা দিলাম। প্রথম প্রথম কিছু বললাম না। বিদেশ আসলে মেয়েরা খারাপ, ছেলেরা পছন্দ করে না, হ্যান করে না ত্যান করে না। আচ্ছা, আপনাদের মতো কি ঘরে বসে বাপ মার ঘাড়ে বসে খাবো নাকি যে ছেলেরা পছন্দ করে না? বিয়ে করলে তো কবেই করতে পারতাম, কিন্তু করি নাই। তো বাবা মার ঘাড়ে বসে খাইতে চাই না, নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়ানোর জন্যই বাহিরে আসছি, নিজে কিছু করব, ঠিক আছে? আপনাদের মতো ঘরে বইসা ওই যে লাকড়ি চুলায় লাকড়ি ঠেলবো না, আর ওই যে বাপ মার ঘাড়ে বসে খাবো না। নিজের হয়তো যদি একটু পড়াশোনা করতাম তাহলে দেশেই কিছু করতাম, আর আমাদের দেশে পড়াশোনা করে কোনো লাভ নাই, চাকরি নাই, সবাই বিদেশ চলে আসতেছে, ঠিক আছে? তো আমি যে পর্যায়ে আছি এ পর্যায়ে আসতে আপনার সাত কপালের ভাগ্য লাগবো, ঠিক আছে? আপনি মেয়ে না ছেলে আমি জানি না, আইডির নাম তো ছেলেই দেওয়া আছে। তো নেক্সট টাইমে এরকম বাজে কমেন্ট করার আগে একটু ভাববেন। হ্যাঁ, আমরা বাহিরে আসছি, আজকে নয় বছর ধরে এখানে আছি, কোনো খারাপ কিছু করি না। আর বাংলাদেশে দুই দিন পর পর জামাই থুইয়া আরেক জবেরার লগে যে ঘরের ভিতরে ধরা খায়, সেগুলো খুব জুত লাগে না। আর ভিডিওতে আসে আসেন বাজে কমেন্ট করতে। আপনি আমাকে বলতে পারতেন যে হিজাব পরে ভিডিও করবেন, আপনি হিজাবের মাঝখানে আমারে বলতেছেন যে বিদেশে আছেন কোনো ছেলেরা পছন্দ করে না, হ্যান না ত্যান না, আপনি এই ধরনের কমেন্ট কেন করবেন? নেক্সট টাইমে জানি দেখি না আপনি আমার ইসা এসে কমেন্ট করছেন। আমাকে যদি ভালো না লাগে আমাকে দেখবেন না, বাজে কমেন্ট করবেন, তারপর ভিডিওর মধ্যে উচিত জবাব দিয়া দিব, বলে দিলাম। আমাকে যারা ভালোবাসে শুরু থেকে দেখতেছে আমি ভিডিওতে খারাপ কি করি যে এই ধরনের কমেন্ট করলেন। আর আচ্ছা যাই হোক, আর কিছু বলবো না, দেখবো নেক্সট টাইমে যদি আপনি এই ধরনের কমেন্ট করেন তাহলে আপনাকে সেইভাবেই জবাব দিয়া দিব, বলে দিলাম। হ্যাঁ, তো এখানে আমি দুপুরবেলা রান্না করতেছিলাম। আজকে আমি সবজি দিয়ে বিরিয়ানি রান্না করতেছিলাম। ইউটিউবে সকালে দেখলাম যে সবজি দিয়ে বিরিয়ানি। তো সবজির মধ্যে এখানে গাজর ছিল, বড় ক্যাপসিকাম মরিচ ছিল, আর বাঁধাকপি এগুলা, আর মুরগিটা হাড় ছাড়া মুরগি আমি ছোট ছোট করে কাইটা নিছি। আর এখানে ভাতও ওই যে ঘি দিয়ে রান্না করে নিছি। এখন আমি ওই সবজিগুলো এখানে দিয়ে একটু ই করে লাড়াচাড়া দিয়ে মিক্স করে তারপরে দমে বসায় রাখবো। তো আজকে বিরিয়ানিটা আমি ইউটিউবে গিয়ে আমি দেখতেছিলাম যে প্রতিদিন তো সেম খাবার খাই, আজকে একটু অন্য কিছু খাই। তো এই জন্য রান্না বান্না দেখতে দেখতে এই বিরিয়ানিটা চোখে পড়লো। তো ভাবলাম যে এই বিরিয়ানি যা যা সবজি সব তো আমার রুমে আছে, ফ্রিজে আছে, তো আজকে এটাই রান্না করি। তো রান্না করে ফেললাম আর অনেক টেস্ট হয়েছে, বিলিভ মি, বিরিয়ানিটা অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই অনেক পছন্দ করছে। তো এই যে আমার বিরিয়ানি রান্না বান্না শেষ, এখন আমার কাজও শেষ, ম্যাডামও চলে আসছে, এখন আমি আমার রুমে চলে যাব, তারপর ওরা খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে খুব ভালো একটা রিভিউ পাইছি। ম্যাডামের মেয়েরা অনেক ম্যাডামে অনেক বলছে যে অনেক মজা হয়েছে, আর এরকম বিরিয়ানি আজকে ফার্স্ট টাইম আমি রান্না করলাম এভাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।